আপনি কি চান আপনার বন্ধু মোবাইলে করে একটা অ্যাপ ইনস্টল করে দিতে, তাও আবার আপনার বন্ধু মোবাইল নেওয়া ছাড়া? সেটা যদি চান আজকের ভিডিওটি আপনার জন্য। তাছাড়া এটা প্রবাসী ভাইদের জন্য প্রযোজ্য। সো যারা প্রবাসী আছেন তারা দেখলে অনেক আপনাদের উপকার আসবে। আপনারা যদি বিদেশ থেকে কাউকে বা আপনার মা মা বোন যারা কিনা অ্যাপ সম্বন্ধে মানে মোবাইল সম্বন্ধে এত কিছু জানেন, তাদেরকে আপনি সেরকম বিদেশ থেকে আপনার জিমেলটা যদি লগ ইন করা থাকে তাহলে সেটার মাধ্যমে আপনি ওইটাতে অ্যাপসটা মানে ডাউনলোড করে দিতে পারবেন। আর যদি এটা যদি না থাকে, জিমেল আইডিটা লগ ইন যদি না থাকে ওই ফোনে, তাহলে হবে না। সো আপনার ফোনে যদি জিমেল আইডিটা থাকে তাহলেই হবে। সো ভিডিওটি তার জন্য। আজকে ভিডিওটি কি, আপনার যদি লগ ইন থাকে তাহলে কি কীভাবে করবেন, সো চলুন স্ক্রিনে দেখানো হচ্ছে, সেইখান থেকে আপনারা লক্ষ্য করুন আর ভিডিওটি একটু স্কিপ করবেন।
সো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। আসার পর Play Store এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এদিকে সার্চ বার দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করবেন। দেন এখানে সার্চ, এখানে ক্লিক করবেন। আপনাদের যেটা অ্যাপ পছন্দ মানে ডাউনলোড করা লাগবে সেটা আপনারা সিলেক্ট করবেন। সো আমি আপাতত মনে করেন এখানে ক্যাপকাট এটা ক্লিক করলাম। সো সরি, আপনাদের ইনস্টল থাকবে না, এরকম একটি সিলেক্ট করবেন অ্যাপ। আমরা এখন ক্যানভা অ্যাপটি সিলেক্ট করলাম। দেন এদিকে একটা দেখতে পাচ্ছেন অ্যারো, এই অ্যারোটাতে আপনারা জাস্ট সিম্পলি ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল মোর ডিভাইস, দেন এখানে দিস ডিভাইসে সিলেক্ট করা আছে। দেন এখানে আমি এটা নিয়ে নিলে আমার মোবাইল হবে না রেডমি, স্যামসাং, স্যামসাং দুইটা আছে, এগুলো সবগুলো যদি আমি সিলেক্ট করে দিই তাহলে সবগুলো ডিভাইসে ইনস্টল হয়ে যাবে। ধরুন আমি এখানে this phone দিছি, তাহলে আমার মোবাইলে। দেন আমি যদি রেডমি মোবাইলে ক্লিক করে ওই মোবাইলে ইনস্টল করে দিতে চাই শুধু একটাই, তাহলে সিম্পলি আপনাকে কী করতে হবে, এই ইনস্টল বাটনে ক্লিক করে দিলে ইনস্টল হয়ে যাবে। এটিতে অবশ্য ওই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তারপরেই হবে। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।